আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি চাঁদপুর জেলা শাহরাস্তি থানা থেকে এসেছি। আমি দীর্ঘদিন যাবৎ একটি ভেটেরিনারি কোর্স করার জন্য ইউটিউবে এবং বিভিন্ন জায়গায় খোঁজ করেছি এবং হঠাৎ হঠাৎ আমি ইউটিউবে দেখতে পারলাম আমাদের সিটিজেন ইনস্টিটিউট বগুড়া আহ, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটি বৈধ প্রতিষ্ঠান। তখন আমি মনস্থির করলাম যে আমি বগুড়া জেলার সেই প্রতিষ্ঠান থেকে কোর্সটি সম্পূর্ণ করব। এই প্রতিষ্ঠানের প্রতি- এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমাদের ফারুক হোসেন স্যার যথেষ্ট আন্তরিক এবং উনি যথেষ্ট একজন ভদ্র মানুষ। উনি একজন খুব ভালো শিক্ষক হিসেবে উনি আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। তো আপনারা যারা বৈধভাবে কারিগরি বোর্ডের আন্ডারে এই কোর্সটি করতে চান, অবশ্যই সিটিজেন ইনস্টিটিউট বগুড়া থেকে আপনারা এই কোর্সটি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।